আমাদের ভরসার স্থল হবে যে আমরা জানবো যে সেনাবাহিনী এই কঠিন কাজ, এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারবে।
সেনাবাহিনীর প্রতি ওনার যে আস্থা, সেটার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আমাদের আস্থা রেখে আমাদেরকে কাজটা করার সুযোগ দিয়েছে এবং ভবিষ্যতে যদি এরকম দায়িত্ব দেন, আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করবো ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এই প্রকল্পের ব্যাপারে অনেক ইনফরমেশন আপনারা অলরেডি অবগত হয়েছেন, আমি সেগুলো আর বারবার করে আমি বলবো না, পুনরাবৃত্তি করছি না। শুধু এটুকু বলাই যথেষ্ট যে এটা একটা অত্যন্ত ভয়াবহ একটা বন্যা ছিল। আমি নিজেও এই বন্যায় ত্রাণ বিতরণ করেছি এবং বহু লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমরা 76টা এল মিশন।
সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, এই বিপদের দিনে তারা আমাদেরকে আশ্বস্ত করতে পেরেছে এবং আজকে পেছনে ফিরে তাকানোর সময় আমরা বুঝতে পেরেছি যে এটা চমৎকার কাজ হয়েছে। ভবিষ্যতে এরকম দুর্যোগের সময় তাদেরকে আমরা কাছে পাবো, আমাদের ভরসার স্থল হবে যে আমরা জানবো যে সেনাবাহিনী এই কঠিন কাজ, এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারে। সেনাবাহিনীর কাছে আমরা সেটুকু ধন্যবাদ অবশ্যই দেব যে আমাদের এই দৃষ্টান্ত স্থাপন করার জন্য।